সাতক্ষীরার শ্যামনগরে মাটির ঘর খুঁড়ে বের হল ২৫টি কোবরা সাপ, এলাকা জুড়ে আতঙ্ক। সাতক্ষীরার শ্যামনগর উপজেলার এক গ্রামে মাটির ঘর খুঁড়ে বের করা হয়েছে এক একে ২৫টি বিষধর গোখরা সাপ ও তাদের বাচ্চা। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে উপজেলার বুড়ি গোয়ালিনী ইউনিয়নের এক স্থানীয় বাড়িতে। স্থানীয়রা জানান, ঘরের মাটির দেয়াল সংস্কারের সময় শ্রমিকরা প্রথমে কয়েকটি সাপের ছানা দেখতে পান। পরে খোঁড়াখুঁড়ি চালিয়ে বের হয় বড় গোকরা সাপসহ মোট ২৫টি সাপ। মুহূর্তেই এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। উৎসুক মানুষ ভিড় জমায় ঘটনাস্থলে। খবর পেয়ে স্থানীয় বন বিভাগ ও গ্রাম পুলিশ গিয়ে সাপগুলো নিরাপদে উদ্ধার করে। ধারণা করা হচ্ছে, দীর্ঘদিন ধরেই ঘরের নিচে বাসা বেঁধেছিল সাপগুলো। স্থানীয় বাসিন্দা এক প্রত্যক্ষদর্শী বলেন, এতগুলো সাপ একসাথে বের হতে দেখিনি কখনো। বাচ্চাগুলো চারদিকে ছুটে পড়েছিল। বন বিভাগের কর্মকর্তারা জানান, উদ্ধার করা সাপগুলো বনাঞ্চলে ছেড়ে দেওয়া হয়েছে। তারা সবাইকে পরামর্শ দিয়েছেন মাটির ঘর বা পুরনো বাড়ি সংস্কারের সময় সতর্ক থাকার জন্য। ঘটনাটি বর্তমানে শ্যামনগর এলাকায় আলোচনার বিষয় হয়ে উঠেছে।